হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অবশ্যই স্কিপ না করে কষ্ট করে সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমি আর আমার বাড়ির মেহমানদের নিয়ে চলে আসলাম মহালছড়ি পাহাড় ঘোরার জন্য। আমরা রওনা হলাম তিনটি মোটরসাইকেল নিয়ে মহালছড়ির দিকে। সাথে আছে বড় ভাই আমিনুল ইসলাম আরিফ। আমাদের পিছনে আরও দুটি মোটরসাইকেলে রয়েছেন দুলাভাই, মহিন ভাই, মামুন ভাই আর আপুরা, আর সাথে আছে ছোট্ট ভাগ্নি তানহা। আমরা সবাই পাহাড়ি রাস্তা ধরে ছুটে চললাম মহালছড়ির দিকে। মনোমুগ্ধকর পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা ধরে ছুটে চললাম পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়। আমরা কিছু লিচু ও ডুমুর নিয়ে হেঁটে ওঠা শুরু করলাম পাহাড়ের চূড়ায়। আমরা লিচু ও ডুমুর খেতে খেতে পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় উঠতে শুরু করলাম। গন্তব্য ছিল পাহাড়ের সর্বোচ্চ চূড়া। পাহাড়ের বুকে রাস্তাটি দেখতে খুব সুন্দর লাগছিল, মনোমুগ্ধকর রাস্তা, আশেপাশের মনোমুগ্ধকর পরিবেশ এবং পাহাড় দেখতে দেখতে আমরা উপরের দিকে উঠতে থাকলাম। বন্ধুরা, সবাইকে একটা ফলের সাথে আবার পরিচয় করিয়ে দিই, যেটা আমরা পাহাড়ের মানুষরাই চিনি, ডুমুর ফল। এটা কিভাবে খেতে হয় আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এটা অনেক মজাদার ফল ছিল এবং শরীরের জন্য অনেক উপকারী ফল। ডুমুর খেতে খেতে এবং পাহাড়ের ভিডিও করতে করতে আমরা আবার উপরের দিকে ওঠা শুরু করলাম। পাহাড়ের অর্ধেক চূড়ায় উঠেই সবাই ক্লান্ত হয়ে পড়ে। পরিশেষে আমরা পাহাড়ের চূড়ায় উঠি, দেখি খালাম্মা সবার আগে পাহাড়ের চূড়ায় উঠে। পাহাড়ের উপরে খুব সুন্দর একটা বৌদ্ধ বিহার আছে। এখানে অনেক সুন্দর একটা পরিবেশ। পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়, পাহাড়ের চূড়ায় চারপাশের পরিবেশ দেখে মনে হলো আমি স্বর্গে আছি। চারপাশে কি সুন্দর পাহাড়, দেখে মনটা ভরে গেল। পাহাড়ের উপর কাঠগোলাপ ফুল, মনোমুগ্ধকর, যেটা আমার নজর কাড়ে। আমরা পাহাড়ের উপরে বৌদ্ধবিহারে চারপাশে ঘুরতে থাকলাম এবং ভিডিও তৈরি করলাম। বৌদ্ধবিহারের চারপাশে খুব সুন্দর করে ফুল গাছ লাগানো ছিল। পাহাড়ের দৃশ্য যতই দেখি যেন মনে হয় প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। উঁচু নিচু পাহাড়ি ঢেউ, যেন মনে হয় অন্য একটা রাজ্যে আছি। এখানে এসে মনে হলো সারা জীবন পাহাড়ের চূড়ায় থেকে যাই। সর্বশেষ পাহাড়ের চূড়ায় সূর্যাস্তটা আমার আকর্ষণ করে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। সবাই জীবনে একবার হলো পাহাড়ের ভিউটাকে আপন করে নেবেন। ধন্যবাদ।